আসসালামু আলাইকুম। বাংলাদেশ বিদ্যুৎ উন্নয়ন বোর্ড অর্থাৎ BPDB সহকারী প্রকৌশলী পদে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত করেছেন। তো চলুন দেখি তারা কি কি পদে লোক নিয়োগ দিবে। এখানে দেখুন বলা আছে যে ১ নম্বর তড়িৎ অর্থাৎ ট্রিপলি, বিএসসি ট্রিপলি থাকলে আপনি এখানে অ্যাপ্লাই করতে পারবেন। ২৪টি পদ এখানে আছে। ২ নম্বরে যান্ত্রিক অর্থাৎ মেকানিক্যাল পদ হচ্ছে কয়টা? ১২টি। তো মেকানিক্যালে যদি বিএসসি করা থাকে তাহলে তারাই অ্যাপ্লাই করতে পারবে। এখানে দেখুন শিক্ষাগত যোগ্যতায় কিন্তু তারা বলেই দিছে কিভাবে কি কি যোগ্যতা থাকতে হবে, পয়েন্টের ক্ষেত্রে কীরকম সিজিপিএ লাগবে, জিপিএ লাগবে, সবই তারা বলে দিছে। ৩ নম্বরে সিভিল এবং ৪ নম্বরে কম্পিউটার। এই মোট পদ হচ্ছে ৪০টি পদ। তো অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার পদে যারা দীর্ঘদিন ধরেই ট্রাই করতেছেন জবের জন্য, তারা অবশ্যই এখানে অ্যাপ্লাই করবেন। পিডিবিতে অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার পদে জয়েন করতে পারলে পরবর্তীতে প্রমোশন পেয়ে অনেক উপরে আসা যায়। তো কাজেই খুবই গুরুত্ব সহকারে এই সার্কুলারটি নেবেন। নিচের দিকে সার্কুলারটাই দেখুন, নিচের দিকে বয়স সীমার কথা বলা আছে, কত থেকে কত হইতে হবে। যদি আপনি পিডিবিতে কর্মরত থেকে থাকেন তাহলে আপনার জন্য বয়সটা কি পরিমাণ হবে সেটাও বলা আছে। ঠিক আছে, কিভাবে অ্যাপ্লাই করতে হবে সেগুলো বলা আছে। তো অবশ্যই এইখানে যেগুলো পয়েন্ট আকারে দেওয়া আছে অবশ্যই একটু পড়ে নিন। এই দেখুন অনলাইনে আবেদনপত্র পূরণের সংক্রান্ত নিয়মাবলী নিচে বলে দেওয়া আছে যে অনলাইনে আবেদনপত্র পূরণ ও পরীক্ষার ফি জমাদান শুরুর তারিখ হচ্ছে ১৫/১০/২০২৫ খ্রিস্টাব্দ, অর্থাৎ ১৫/১০ 15 তারিখ থেকে এটা আবেদন করতে পারবেন। আর শেষ তারিখ হচ্ছে ৪/১১/২০২৫। তো এই নির্ধারিত সময়ের মধ্যে অবশ্যই আবেদন করবেন। পিডিবির পূর্বের এক্সাম বুয়েট নিয়েছে, তো আশা করা যায় এক্সাম বুয়েটেই হবে। আর বুয়েট হলে বুয়েট প্যাটার্ন তো আপনারা জানেনই, এই প্যাটার্ন ফলো করলেই মোটামুটি ভালো মানের একটা পরীক্ষা দিতে পারবেন। এখানে বলে দিছে কিভাবে আপনি টাকা পেমেন্ট করবেন। তো অবশ্যই চেষ্টা করবেন এখানে অ্যাপ্লাই করতে এবং পাশাপাশি এটাকে টার্গেট হিসেবে নিয়ে ভালোভাবে আপনার স্টাডি গোছ গাছ করে পড়বেন, যেন ভালো কিছু করা যায়। তো আপনাদের জন্য শুভকামনা রইল। ধন্যবাদ।